চরিতামৃত থেকে আমরা শ্রবণ করছি। মহাপ্রভু যৌবন লীলা, নিত্যানন্দ প্রভু এসে ভেসেছেন। নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু ষড়ভুজ দর্শন দিয়েছেন। আমি কালকে শুনলাম রায় রামানন্দ ষড়ভুজ দর্শন দিয়েছেন, নিত্যানন্দ প্রভুকে ষড়ভুজ দর্শন দিয়েছেন, কিন্তু এটি আলাদা ছিল কি, রায় রামানন্দকে দুই হাতে ধনুষ ধনুষ ধনু আর তীর, দুই হাতে বাঁশি, দুই হাতে কমণ্ডলু আর দণ্ড। নিত্যানন্দ প্রভু যে ষড়ভুজ দেখেছেন সেটা চারি হাতে শঙ্খচক্র গদা পদ্ম আর দুই হাতে মুরলী। আর আমার মনে হয় রাজা প্রতাপরুদ্র তিনিও ষড়ভুজ দর্শন করেছেন, কি প্রকার জানেন না, না ষড়ভুজ মানে ইয়ে সার্বভৌম ভট্টাচার্য, সার্বভৌম ভট্টাচার্য সার্ব সর্বভট্টাচার্যকে এই ষড়ভুজ দর্শন করেছিলেন রায় রামানন্দ সর্ব সার্বভৌম ভট্টাচার্য। তো প্রথমে ষড়ভুজ তারে দেখাইল ঈশ্বর, শঙ্খচক্র গদা পদ্ম সার্ঙ্গ বেণুধর। তদিন চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে শঙ্খচক্র গদা পদ্ম আর ধনুক মুরলীধারী তার ষড়ভুজ, একটা ধনু ধরেছেন, একটা বাঁশি ধরেছেন। তবে চতুর্ভুজ হইলা তিনি অঙ্গ বক্র, দুই হস্তে বেণু বাজায় শঙ্খ চক্র। প্রথমে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ষড়ভুজ ছয়টা হাতে শঙ্খ চক্র গদা পদ্ম ধনুক মুরলী দেখেছে। তারপরে মহাপ্রভু কি করেছেন, তাকে তার ত্রিভঙ্গ চতুর্ভুজ সুন্দর রূপ ধারণ করেছে। চতুর্ভুজ কিন্তু ত্রিভঙ্গ ভঙ্গিমায়, তার দুই হাত বেণুবাদনরত এবং অপর দুই হাতে তিনি শঙ্খচক্র ধারণ করেছেন। এরকম দেখেছেন চতুর্ভুজ, দুই হাতে বেণু বাজাচ্ছেন আর এক হাতে শঙ্খ এক হাতে চক্র ধারণ করেছেন। তারপর আবার কি হয়েছে, তবে তো দ্বিভুজ কেবল বংশীবদন, শ্যাম অঙ্গ পীতবস্ত্র ব্রজেন্দ্র নন্দন। অবশেষে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বংশীবদন, শ্যাম অঙ্গ ও পীতবস্ত্র পরিহিত দ্বিভুজ ব্রজেন্দ্র নন্দন রূপ প্রদর্শন করা। চৈতন্য মঙ্গল গ্রন্থে এই লীলা বিস্তারিত বর্ণিত হয়েছে। চৈতন্য মঙ্গল মহাপ্রভুপাদ তাৎপর্য তো চৈতন্য মঙ্গল মানে লোচন দাস ঠাকুর দাস যে চৈতন্য মঙ্গল গ্রন্থ রচনা করেছেন সেখানে বর্ণনা করা হয়েছে। আমরা কিছু কিছু গ্রন্থ, কিছু কিছু লীলা চৈতন্য ভাগবত বর্ণনা করা হয়েছে, কিছু কিছু লীলা চৈতন্য মঙ্গল বর্ণনা করা হয়েছে, বর্ণনা বলা হচ্ছে। তবে নিত্যানন্দ গোসাই কুশল ধারণ, তবে নিত্যানন্দ প্রভু শ্রী গৌর সুন্দর ব্যাস পূজা করছেন বা গুরুদেবের পূজার আয়োজন করেন, আর তখন শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু ভাবে বা বলরাম ভাবে আবিষ্ট হয়ে তিনি মুসল ধারণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ অনুসারে নিত্যানন্দ প্রভু পূর্ণিমা রাতে মহাপ্রভুর, তবে নিত্যানন্দ গোসাইয়ের ব্যাস পূজা নিত্যানন্দ আবেশ করলে মুসল ধারণ। তারপর নিত্যানন্দ প্রভু ও নিত্যানন্দ প্রভু গৌর সুন্দর ব্যাস পূজা বা গুরুদেবের পূজার আয়োজন করেন। একবার তো নিত্যানন্দ প্রভু ব্যাস পূজা হয়েছিল, এখানে গৌর সুন্দর ব্যাস পূজা বা গুরুদেবের পূজা বর্ণনা করা হয়েছে। তখন চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু ভাবে আবিষ্ট হয় মুসল ধারণ করেছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে নিত্যানন্দ প্রভু পূর্ণিমার রাতে মহাপ্রভু ব্যাস পূজার আয়োজন করেন। পূর্ণিমা যায় না, গৌর পূর্ণিমা রাত্রি হতে পারে। তিনি ব্যাসদেবের প্রতিনিধিত্বের মাধ্যমে ব্যাস পূজা বা গুরু পূজার আয়োজন করেন। ব্যাসদেব হচ্ছেন বৈদিক শাস্ত্র নির্দেশ অনুগামী অনুগমনকারী সকলের আদি গুরু। তাই গুরুদেবের পূজাকে ব্যাস পূজা বলা হয়। নিত্যানন্দ প্রভু ব্যাস পূজার আয়োজন করেছিলেন, তখন সংকীর্তন হয়েছিল। কিন্তু যখন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর গলায় মালা দিতে যান, তখন তিনি নিজেকে চৈতন্য মহাপ্রভুর মধ্যে দেখতে পান। চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু অথবা কৃষ্ণ বলরাম কোনো পার্থক্য নাই। তারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের বিভিন্ন প্রকাশ। এই বিশেষ অনুষ্ঠানে সেটা বুঝতে পারেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই। তবে শচী দেখিল রামকৃষ্ণ দুই ভাই, তবে নিস্তরিল প্রভু, নিস্তারিল প্রভু জগাই মাধাই। মাতা আর একটি সুন্দর লীলা আছে কিভাবে তিনি হ্যাঁ কৃষ্ণ বলরাম, চৈতন্য নিত্যানন্দ কৃষ্ণ বলরাম ধারণ করেছেন। বিভিন্ন রাত্রে খাওয়ার জন্য কাড়াকাড়ি করছিলেন। তারপরে মহাপ্রভু বলছেন, চৈতন্য ভাগবতে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। শচী দেখিল রামকৃষ্ণ দুই ভাই, তারপরে জগাই মাধাই উদ্ধার কথা বর্ণনা করা হয়েছে। এক রাত্রে শচী দেবী স্বপ্নে দেখলেন যে তার গৃহস্থিত কৃষ্ণ ও বলরামের বিগ্রহ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সঙ্গে নৈবেদ্য নিয়ে কাড়াকাড়ি করছেন। পরের দিন চৈতন্য মহাপ্রভুর ইচ্ছাক্রমে শচীদেবী নিত্যানন্দ প্রভুকে তার গৃহে ভোজন করতে বললেন। চৈতন্য ভাগবতে আরো বিস্তারিত বর্ণনা করা হয়েছে কিভাবে কৃষ্ণ বলরাম সঙ্গে নিত্যানন্দ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু তারা খাওয়ার জন্য কাড়াকাড়ি করছে। গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বলছেন যে তোমাদের সময় গিয়েছে, আমাদের সময় তোমরা কেন আসছো এখানে? খুব সুন্দর বর্ণনা আছে। বিশ্বম্ভর নিত্যানন্দ প্রভু যখন ভোজন করছিলেন, শচীদেব দেখলেন সাক্ষাৎ কৃষ্ণ বলরাম ভোজন করছে। তা দেখে শচীদেবী প্রেমাবাসে মূর্ছিতা হয়ে পড়েছিলেন। তো জগাই মাধাইয়ের উদ্ধার হয়েছিল। জগাই ও মাধাই দুই ভাই ছিল। নবদ্বীপের এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবার দুই পুত্র। হ্যাঁ, তারা ব্রাহ্মণ ঘরে ছেলে ছিল, কিন্তু তাদের নাম কি? মাধবানন্দ, জগন্নাথ, এরকম ছিল। তারা সমস্ত কর্মের পাপ কর্ম করছিল। ব্রাহ্মণ ঘরে জন্ম হয়েছে, কুসঙ্গের প্রভাবে এইরকম পাপ নেই তারা করে না। আর অত পাপ করেছে যে যমরাজ বলছে, চিত্রগুপ্ত বলছে যমরাজকে, যখন যমরাজ বলছেন এরা কত পাপ কত পুণ্য করেছে, কি পুণ্যের ফলে কৃষ্ণ প্রেম পেল, বলছে পুণ্য পুণ্য তো কি করবে, পাপ তো যা আছে করেছে, গোডানে ভরা লেখা, এক লক্ষ লোক এক মাস বসে পড়বে শেষ করতে পারবে না, তারা অত বড় পাপী ছিল। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছিলেন। সেভাবেই প্রচার করার সময় তারা দুই মদ্যপ জগাই মাধাইকে, হ্যাঁ, মাধাইয়ের এক কোপে পড়ে, মাধাইয়ের কোপে পড়েছিলেন। প্রচার করতে যাচ্ছে, জগাই মাধাই তার রেগে গেছিল, কোপে মানে ক্রোধ, তারা উন্মত্ত হয়ে তাদের তাড়া করতে থাকেন। পরের দিন মাধাই নিত্যানন্দ প্রভুর মস্তকে কলসির কানা দিয়ে আঘাত করে এবং তার ফলে তার মাথা ফেটে রক্ত পড়তে শুরু করে। চৈতন্য মহাপ্রভু যখন সংবাদ পান, তৎক্ষণাৎ তিনি সেখানে এসে আসেন, জগাই মাধাইকে দণ্ড দিতে উদ্যত হন। করুণাময় গৌরাঙ্গ মহাপ্রভু জগাই অনুতপ্ত আচরণ দর্শন করে তাকে প্রেমালিঙ্গন দান করেন। নিত্যানন্দ প্রভু বলে দিয়েছেন, মাধাই মারল জগাই রাখিল। সেজন্য মহাপ্রভু, ও জগাই, তুমি আমার নিতাইকে রক্ষা করে আমাকে কিনে নিয়েছ, এরকম বললেন। তো পরমেশ্বর ভগবানকে সাক্ষাৎ দর্শন এবং আলিঙ্গন লাভ করার ফলে সেই দুই পাপের হৃদয় তৎক্ষণাৎ নির্মল হয়। মহাপ্রভু তাদের হরিনাম দিয়ে উদ্ধার করে। মাধাইয়ের ঘাট এখনো রয়েছে, মাধাইয়ের ঘাট ঘটনা ঘটেছিল। আরো কাটুয়া দিকে একটা জায়গা আছে যেখানে মাধাই বসে এই সাধন ভজন করছিলেন, এটা করেছিলেন। তবে তো সাত প্রহর প্রভু ভাবাবেশে যথা তথা ভক্তগণ দেখিল বিশেষে। তারপরে মহাপ্রভু সাত প্রহর মানে তিন ঘন্টা এক প্রহর, একুশ ঘন্টা ভাবাবিষ্ট অবস্থায় ছিলেন। তো সমস্ত ভক্তরা সেই বিশেষ লীলা দর্শন করছিলেন। ভাবাবিষ্ট মানে যখন মহাপ্রভু ভাবাবিষ্ট হতেন তার বাহিরের জ্ঞান থাকতো না, তিনি সেই সময়টা কি করতেন না, অন্তর কৃষ্ণ লীলায় প্রবেশ করতেন। তো একবার এরকম একুশ ঘন্টা ধরে চলছে। মন্দিরে বিগ্রহের সিংহাসনের পিছনে বিগ্রহের জন্য একটি খাট থাকে, তাকে বলা হয় বিষ্ণু বিষ্ণু খটা। তবে সাত প্রহর ছিল প্রভু ভাবাবেশে, যথাযথ ভক্তগণ দেখিল বিশেষে।
তো বিষ্ণু খটা, হ্যাঁ আচ্ছা, সিংহাসনের পিছনে খাট থাকে, তাকে বলে বিষ্ণু খটা। আমাদের সব কয়টি মন্দির এখনোই এই প্রথা প্রচলন করা উচিত। সেই খাটটি বড় না ছোট তা দিয়ে কিছু যায় আসে না, মন্দির কক্ষে যাতে অনায়াসে রাখা যায় সেই সেই মাপে হলেই হয়। তবে একটি ছোট্ট খাট যেন অবশ্যই থাকে। ও তখন প্রাথমিক সময় তো ভক্তরা জানতো না এই ঠাকুর ঘরে যে শয়ন দেওয়া হবে খাট রাখার ব্যবস্থা ছিল না। এইখানে প্রভুপাদ বলছেন আমাদের মন্দিরে খাট রাখা উচিত। আচ্ছা, একদিন শ্রী ব্যাস শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু সেই বিষ্ণু খটায় বসেন। আচ্ছা আচ্ছা, ওই সমস্ত ভক্তের ভক্তরা সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত আদি পুরুষ সূক্ত মন্ত্র পাঠ করে তারা পূজা করে। ও বিষ্ণু খট্টাটা পর্যন্ত আমি ভাবছিলাম সিংহাসনে বসে পড়েছে, যেখানে বলছে বিষ্ণু খট্টা, প্রভুপাদ বলছেন ওই খাটের উপরে বসেছে। তখন তারা তারা সব ব্রাহ্মণ ছিল, বেদমন্ত্র জানে, তো তারা এই সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত এই পুরুষ সূক্ত পাঠ করে পূজা করছে, স্তব করছে। সম্ভব হলে এই বেদ স্তুতি স্তুতি বিগ্রহ প্রতিষ্ঠার সময় পাঠ করার প্রথা প্রচলন করতে হবে। এই সমস্ত প্রথা তখন ছিল না, প্রভুপাদ যখন শুরু করেছেন। শ্রী বিগ্রহের অভিষেকের সময় সমস্ত পূজারী ভক্তদের এই পুরুষ সূক্ত উচ্চারণ করা, শ্রী বিগ্রহের সেবা করার জন্য বিবিধ উপাচার যেমন ফুল, ফল, ধূপ, আরতির উপকরণ, নৈবেদ্য, বস্ত্র, অলঙ্কার নিবেদন করা অবশ্য কর্তব্য। সমস্ত ভক্তরা এইভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু পূজা করেছিলেন। সাত প্রহর বা একুশ ঘন্টা ধরে মহাপ্রভু ভাবাবিষ্ট হয়েছিলেন। এইভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের দেখিয়েছিলেন যে তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কেননা সেই একুশ ঘন্টার মধ্যে মহাপ্রভু যে বিভিন্ন ভক্তরা ছিলেন, যে যেই ভাবের ভক্ত, কে রাম ভক্ত, কে কি ভক্ত, তাকে সেই রূপে তাকে দর্শন দিয়েছিলেন। সেজন্য প্রভুপাদ বলছিলেন তিনি সমস্ত অবতার অবতারী কৃষ্ণ, একথা প্রকাশ করেছিলেন। সেই সম্বন্ধে ভগবত গীতায় প্রতিপন্ন হয়েছে, অহম সর্বস্ব প্রভব মত্ত স্বরূপ বর্ততে। পরমেশ্বর ভগবানের সব কটি রূপ বা বিষ্ণু তত্ত্ব শ্রীকৃষ্ণ থেকে প্রকাশিত।
সেজন্য বলা আছে এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তো শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের সমস্ত বাসনা পূর্ণ করেন। তাকে ডেকে, ভক্ত ডেকে যে যা চাইছে তাকে তার বাসনা পূর্ণ করছিলেন এবং তার ফলে তারা সকলে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত সম্বন্ধে সর্বতভাবে সংশয় মুক্ত হন। এইভাবে চৈতন্য মহাপ্রভু প্রতিষ্ঠা করলেন ভক্তের কাছে। সবাই তো মানবে না, যারা ভগবান কৃপা পেয়েছে তারাই পাবে, বুঝতে পারবে। সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবার পারে ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহার, তা নাহলে পাবে না। আমাদের সেই কৃপা দরকার, ভগবানের কৃপা দরকার, ভক্তের কৃপা দরকার। এখন সমস্যা হয়ে গেছে কি, বর্তমান কলিযুগ তো যবন ম্লেচ্ছদের প্রভাব বেশি, আর ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন রকমের কথা আমরা শ্রবণ করছি। ভগবানের রূপ নেই, আর বিভিন্ন রকমের কথা, ভগবান নিরাকার, মুসলমান খ্রিস্টানদের ধারণাটা বেশি প্রসার প্রচার করছে, তাতে মানুষের মধ্যে একটা সংশয় জাগা খুব স্বাভাবিক। চৈতন্য মহাপ্রভু বিভিন্ন লীলার মাধ্যমে তিনি প্রতিষ্ঠিত করেছেন যে তিনি হচ্ছেন কি ভগবান। কোন কোন ভক্ত শ্রী চৈতন্য মহাপ্রভু এই ভাবকে সাত প্রহরিয়া ভাব বলেন, যে সাত প্রহর একুশ ঘন্টা ধরে তিনি ভাবাগ্রস্ত ছিলেন, তাই সাত প্রহরিয়া ভাব বলে। এবং অন্যরা এই ভাবকে মহাভাব প্রকাশ বা মহাপ্রকাশ বলে। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্যখণ্ডে নবম অধ্যায়ে এই সাত প্রহরিয়া ভাব সম্বন্ধে আরো বর্ণনা রয়েছে। সেখানে বলা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু দুঃখী নামক দাসীকে আশীর্বাদ করে সুখী নাম দেন। সেখানে বলা হয়েছে যে কিভাবে শ্রীবাস অঙ্গনে দুঃখী বলে একটি দাসী ছিল, মহাপ্রভুকে যখন অভিষেক করা হলো, জল নিয়ে আসছিল। মহাপ্রভু খুশি হয়ে জিজ্ঞাসা করে কে জল নিয়ে এসছে, না দুঃখী নিয়ে এসছে। তখন সে দুঃখী কেন হবে, তার নাম আজকে সুখী, সুখী নাম দেওয়া হয়। তারপরে কলা বেচা শ্রীধর, তিনি মহাভাব প্রকাশ করছিলেন, সে বিভিন্ন ভক্তকে ডাকছিলেন, একসময় শ্রীধরকে ডেকেছেন। হ্যাঁ, শ্রীধর যার কাছ থেকে তিনি কেড়ে কেড়ে কলা থোড় নিতেন, কলা বেচা শ্রীধর, তাকে ডেকেছেন, তাকে তার মহাপ্রকাশ প্রদর্শন করেছেন। মুরারি গুপ্তকে ডেকেছেন, ডেকে রামচন্দ্র রূপ দেখিয়েছেন। হরিদাস ঠাকুরের আশীর্বাদ করেছেন। হ্যাঁ, আর অদ্বৈতাচার্য প্রভু যথাযথ ভগবত গীতা ব্যাখ্যা করতে বললেন, মুকুন্দ দত্তের বিশেষভাবে অনুগ্রহ করেন। এসব লীলাগুলি আলাদা আলাদা আছে, যেগুলো চৈতন্য ভাগবতে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে হ্যাঁ পাবো সেগুলো।
বরাহ আবেশ হইলা মুরারি ভবনে, বরাহ আবেশ হইলা মুরারি ভবনে, তা স্কন্ধে চড়ি প্রভু নাচিলা অঙ্গনে। একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু বরাহ অবতার ভাবে আবিষ্ট হয়ে মুরারি গুপ্তের স্কন্ধে আরোহণ করেন। তখন তারা উভয়ই মুরারি গুপ্তের অঙ্গনে নাচতে শুরু করেন। একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু শুকর শুকর বলে চিৎকার করতে করতে স্বয়ং বরাহ রূপ ধারণ করে মুরারি গুপ্তের ভবনে প্রবেশ করেন। তখন জলপূর্ণ একটি পাত্রকে গাড়ু, তাকে বলে গাড়ু, পৃথিবী উত্তোলনের মতো উঠিয়ে তিনি জলপান করেছিলেন। কোন দিন প্রভু আবার মুরারি স্কন্ধে চড়ে বহু নৃত্য করেছিলেন। এটি হচ্ছে ভগবানের বরাহদেবের লীলা, বরাহ। ঠিক আছে। তবে শুক্লাম্বরের কইল তণ্ডুল ভক্ষণ, হরের নাম শ্লোকের কইল অর্থ বিবরণ। এই ঘটনা পরে মহাপ্রভু শুক্লাম্বর ব্রহ্মচারী প্রদত্ত অপক্ক চাল ভক্ষণ করেছিলেন এবং বৃহৎ নারদ পুরাণে উক্ত হরের নাম শ্লোকটির অর্থ বিস্তৃতভাবে বর্ণনা করেছেন। তারপরে শুক্লাম্বর ব্রহ্মচারী যে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেন, তার সে ভিক্ষা ঝুলি নিয়ে শ্রীবাস অঙ্গনে যখন উদণ্ড নৃত্য কীর্তন হচ্ছে সেখানে প্রবেশ করেছিলেন, তখন মহাপ্রভু নৃত্য কীর্তন বন্ধ করে তার ঝুলি থেকে হাত দিয়ে সে চাল খেয়েছিলেন। শুক্লাম্বর ব্রহ্মচারী ছিলেন নবদ্বীপ নবদ্বীপের গঙ্গা তীরে বাসী, গঙ্গা তীরে এটা কুটিয়া করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রেমাবিষ্ট হয়ে নৃত্য করছিলেন, তখন তিনি ভিক্ষালব্ধ চালের ঝুলি সহ সেখানে এসে উপস্থিত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তের প্রতি এত প্রসন্ন হয়েছিলেন যে তৎক্ষণাৎ তিনি তার ঝুলিটি কেড়ে নিয়ে তা থেকে অপক্ক চাল, মানে কাঁচা চাল, সেগুলো খেতে শুরু করে দিয়েছেন। তখন তখন কেউ তাকে বাধা দেননি। তিনি ঝুলির সমস্ত ঝুলির সমস্ত চাল খেয়ে ফেলেছিলেন, সমস্ত খাওয়া চাল খেয়ে ফেলেছিল, তাই না লেখা হয়েছে এখানে, প্রভুপাদ বলছেন। হম তখন এই শুক্লাম্বর ব্রহ্মচারী মহাপ্রভু হাত ধরে সব খেয়ে ফেলছেন। না না, এটা আপনার যোগ্য নয়, না না, তোমার তুমি জন্ম জন্মে আমি তোমার ঝুলিতে কেটে কেটে খাই। পূর্বে কৃষ্ণ অবতারে মহাপ্রভু সেই ঝুলিতে কেটেছিলেন।
তার সুদামা বিপ্র তার ঝুলি থেকে কেড়ে কেড়ে খেয়েছিলেন একটা। সেই সময় মহাপ্রভু তখন মানে হরিনামটা আরম্ভ করেছেন। হরে নাম হরে নাম হরে নাম কেবলম কলো নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিনাথা। এই শ্লোকটি কলি সন্তান উপনিষদ থেকে পেয়ে তখন তিনি হরিনাম শুরু করেছেন। মানে এই কলিযুগে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে কৃষ্ণের অবতার। হ্যাঁ, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। তো এই কলিযুগে ভগবানের দিব্য নাম হচ্ছে একমাত্র পন্থা, হরে নাম হরে নাম হরে নাম এব কেবলম। একবার বললে মানুষের মাথা মোটা কলিযুগে, বুঝবে না, তাই তিনবার বলা হলো গুরুত্ব দিয়ে। আবার কি বলা হলো না, কলো নাচতেও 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 গতির না থাক, এছাড়া অন্য কোনো গতি নেই, আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। বৈষ্ণবরা বললে আর কোন গতি নেই মানে কর্মের দ্বারা হবে না, জ্ঞানের দ্বারা হবে না, ধ্যানের দ্বারা হবে না, একমাত্র উপায় হচ্ছে ভগবানের নাম। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সব জগৎ নিস্তার। এই হরিনাম থেকে সারা জগৎ নিস্তার। তো আমাকে এখন একটু ক্লাসে যেতে হবে, লোকনাথ ক্লাস ক্লাস দিচ্ছেন তিরুপতিতে, তো প্রায় সাড়ে ছটা শুরু হয়ে গেছে। আমি একটু চৈতন্য পাঠ করলাম, ক্লাসে যাব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি হরি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
বৈষ্ণব
বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরি হরি বল।
পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
আজ কি চৈতন্য গ্রন্থ কি শ্রীল প্রভুপাদ কি সমাধি।
জয়।
জয় তিরুপতি বালাজি কি জয়।
জয়। জয়। জয়। পুরুষোত্তম স্বামী মহারাজের
জয়।
ভক্ত।